সরকার এবং তার দল বিহারে যে এসআইআর শুরু হয়েছে সেটা পশ্চিমবঙ্গে যাতে কোনো মতেই না হয় সেটা চেষ্টা করছেন এবং আমরা বুঝতে পারি মমতা বন্দ্যোপাধ্যায় আপনি কেন এটা চেষ্টা করছেন কারণ আপনার যে ভোট ব্যাংক অনুপ্রবেশকারীদের আপনার যে ভোট ব্যাংক তার উপর একটা বিরাট ধাক্কা আসবে এসআইআর পশ্চিমবঙ্গে যাবে শুরু হবে আজকে চোদ্দ মাস ধরে ইন্ডিজিউট অ্যালায়েন্স পার্টনার্স তারা কিন্তু মিটিং করার সময় পায়নি এক দুটো ভার্চুয়াল মিটিং ছাড়া আজকে রাহুল গান্ধীর বাড়িতে সেই মিটিং হচ্ছে এবং বারবার আদালত বলার পরেও এক তারিখে লিস্ট বেরিয়েছে বিহারে আজকে চার তারিখ আদালত বারবার বলেছিল যে পঁয়ষট্টি লক্ষ্য যে নাম কাটা হয়েছে বিহারে তাদের মধ্যে একটা নাম যদি আপনাদের আপত্তি থাকে আপনারা কিন্তু সেটা বলতে পারেন প্রুফ করা তো দূরের কথা আজকে বিহারের দেখা যাচ্ছে তেজস্বী যাদব তিনি যে ক্লেম করেছিলেন তার নাম নাকি কাটা হয়েছে সেই ক্লেম যে মিথ্যা ক্লেম তিনি যে মিথ্যাচার করছেন সেটা তো প্রমাণ হয়েই গেছে এমনকি তাকে বলা হয়েছে তার দু দুটো এপিক নাম্বার তিনি কোথা থেকে পেয়েছে সেটা এখনো তার কাছ থেকে আমরা কোনো স্টেটমেন্ট পাইনি এর নেতা তার স্ত্রী সুদাম প্রসাদ তার স্ত্রী তার স্ত্রীর দুটো ভোটার কার্ড এই সিপিআইএমএল আবার সুপ্রিম কোর্টে যায় যাতে এসআইআর না হয় বোঝাই যাচ্ছে এই তেজস্বী যাদব রাহুল গান্ধী সুদাম প্রসাদ আর মমতা ব্যানার্জির মতো দল এবং ব্যক্তিরা কেন এত ডেসপারেট এসআইআর বন্ধ করতে এটা বাংলার মানুষ বিহারের মানুষ বুঝতে পারছেন